হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। প্রত্যেকটা দিন সকালবেলা আমি একা একা বাসায় থাকি, কিন্তু আজকে আমার হাজব্যান্ড আমার সাথে ছিল, কারণ আজকে তার অফ ডে। তাই ভাবলাম যে স্পেশাল কিছু করি। স্পেশাল বলতে আমি প্রতিদিনই পরোটা খাই, তো আজকে একটু পরোটার সাথে হালুয়া বানাবো ভাবলাম, কারণ আমি অলওয়েজ পরোটার সাথে ডিম ভেজে খেয়ে নেই। হালুয়া বা অন্য কিছু বানানোর ঝামেলাটা একেবারেই করি না। তো আজকে যেহেতু সে বাসায়, তার জন্য একটু হালুয়া বানাবো। তো এই তো আমাদের দুইজনের খাবার রেডি করছি সকালবেলার। একটা মেয়ে মানুষকে সারাটা দিনই কাজ করতে হয়, আসলে এটা মানুষ বুঝে না। মাত্র এই তো আমরা সকালের নাস্তা করলাম, একটু পরেই আমার আবার দুপুরের জন্য রেডি করতে হবে। তার পাশাপাশি আমার ছোট একটা বেবি আছে, ওর জন্য রান্নাবান্না করতে হবে আলাদা আলাদাভাবে, কারণ আমরা যেসব মশলা দিয়ে খাবার খাই ওই খাবারটা আমার বেবি খেতে পারে না, ও একটু হালকা খাবার খেতে পছন্দ করে। তো দেখা যায় সকাল থেকে রাত অবধি সারাটা দিনই কাজ করতে হয়, এইটা সেইটা এইটা সেটা করতেই হয়। যেহেতু আজকে আমার হাজব্যান্ডের অফ ডে, তাই ভাবতেছি যে স্পেশাল কিছু রান্না করব দুপুরবেলা এবং দুইজন মিলে খাওয়া দাওয়া করব। কারণ আমি একা একা স্পেশাল কিছু রান্নাও করি না, খাওয়া দাওয়াও করি না, যা থাকে তাই দিয়ে চালিয়ে নেই। কিন্তু সে থাকলে আমার যে কোনো খাবারই খেতে ভালো লাগে। আসলে একা একা কিছু খেতে বা কিছু করতে কখনোই কারো ভালো লাগে না। আজকে পরোটার সাথে খুবই সিম্পলভাবে একটা হালুয়া তৈরি করব। এই হালুয়াটা আমাদের বাড়িতে সবাই প্রায় খেয়ে থাকে। প্যানে অল্প একটু তেল দিয়ে ওইখানে আমি অল্প কিছু সুজি দিয়ে নিয়েছি, কারণ আমরা দুইজন খাবো। সুজি দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওইটার মধ্যে পানি দিয়ে দিয়েছি, দুধ দেইনি, কারণ এই হালুয়াটাই এরকম হবে। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। এই হালুয়াটা আমি লবণ না দিয়ে বানাবো, এটা খুবই মজা লাগে আমাদের কাছে। এইভাবে একবার তৈরি করে আপনারা বাসায় খেয়ে দেখবেন। তো হালুয়াটা রেডি হয়ে গেছে। হালুয়াটাকে কিন্তু অনেকক্ষণ জাল দিতে হবে, যেটা আমি আসলে ক্যামেরাতে দেখাইনি। মোটামুটি ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। হালুয়াটাকে যদি ভালো করে রান্না করে নেওয়া না হয় তাহলে কিন্তু দানা দানা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। সো আমাদের সকালবেলার নাস্তা রেডি। তো আমরা এখন একটু চা খাবো, কারণ চা ছাড়া তো সকালটা একদমই শুরু হয় না। আজকের ভিডিওতে শুধু আমাদের সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম। সারাটা দিন আমরা কিভাবে টাইম স্পেন্ড করব সেটা অবশ্যই আমি আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে দেখাবো। তো এইভাবেই আমার পাশে থাকবেন সবাই, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো বরাবরের মতো একটি কথাই বলবো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।